আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকালে ভালো আছেন। তো আজকে শুক্রবার, জুমার দিন। তো আসলে সিঙ্গাপুরে থাকা অবস্থায় আসলে সবসময় শুক্রবারের যে জুমার নামাজ এটা পড়া হয়ে ওঠে না, কারণ আপনার আপনারা অনেকেই জানেন বা আমি বলে দিই যে সিঙ্গাপুরে আপনার সাপ্তাহিক যে ছুটি, মানে সরকারি যে সাপ্তাহিক বন্ধ, ওটা হলো রবিবার। তো এটা খ্রিস্টানদের দেশ, খ্রিস্টানদের দেশে আপনার মনে করেন যে রবিবারে সাপ্তাহিক বা শনিবারে সাপ্তাহিক ছুটি থাকবে, এটাই স্বাভাবিক। তো শুক্রবার ওরকমভাবে মনে করেন যে সময় সুযোগ হয়ে ওঠে না। তো আজকে সুযোগ পাইছি, তো যার কারণে ভাবলাম যে আজকে জুমার নামাজটা পড়ে আসি। অনেক দিন ধরে জুমার নামাজ পড়া হয় না। তো যাই হোক, তা আমরা যাইতেছি। আমার মনে করেন যে আমি আজকে আসলে ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হলো যে আপনারা অনেকেই জানতে চান যে সিঙ্গাপুরে আসলে খ্রিস্টান দেশ, তারপরও মুসলিমদের সুযোগ সুবিধা কীরকম, বা নামাজ টামাজ আদায় করা যায় কিনা, বা মসজিদ টসজিদ আছে কিনা। এটা কিন্তু অনেক ছোটো একটা দেশ এবং পুরোপুরি খ্রিস্টান দেশ, মুসলিম আছে খুবই কম, মানে খুব সীমিত পরিমাণে। তো আমি আজকে আপনাদের এটা দেখানোর চেষ্টা করব যে আসলে সিঙ্গাপুরের মুসলিমদের যে ই সুযোগ সুবিধাগুলো কীরকম। তো এটা বাংলাদেশও না বা ইন্ডিয়াও না। তো বাংলাদেশ ইন্ডিয়া যেরকম হয়, মনে করেন যে এক ধর্ম এক ধর্মের লোক আরেক ধর্মের লোককে দেখতে পারে না, ওরকম স্বাভাবিক যেটা। কিন্তু সিঙ্গাপুরে মনে করেন যে টোটালি আলাদা। সিঙ্গাপুরে আপনি মনে করেন যে আপনার স্বাধীনতা আপনার কাছে, আপনি যে ধর্মেরই হন না কেন আপনার ধর্ম আপনি পালন করবেন, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আপনার আপনি মুসলিম, আপনি নামাজ পড়বেন, আপনার নামাজের সময় কেউ কোনো ডিস্টার্ব করবে না। আপনি খ্রিস্টান, আপনি মনে করেন যে খ্রিস্টানরা কী করে আমি জানি না, যাই হোক তাদের ইবাদত করবে, তো মনে করেন যে তাদের ওই মনে করেন যে কেউ ডিস্টার্ব করবে না। তো বিষয়গুলো এরকমই। তো আমি হাইটে যেতেছি, কারণ আমার বাসা থেকে মসজিদটা প্রায় দুই কিলোমিটার দূরে। তো এমন একটা বিপদ হয়েছে যে এই রুটে বাস বাসও চলে না। তো যার কারণে আমি বাসে যদি যাইতেও চাই তাও ঘুরে ফিরে সেই মনে করেন যে সমানই হাঁটা লাগে। তো সেক্ষেত্রে মনে করেন যে বাস স্টপেজও মনে করেন যে মসজিদের আশেপাশে নাই। তা ওই যে বাংলাদেশের মতো না যে আপনার যেখানে এই কন্ট্রাক্টরে বললাম মামা নামাই দিয়ে যেও, এখানে ওরকমভাবে নামাই দিয়ে না। এখানে যেখানে বাস স্টপ আছে, বাস স্টপ ছাড়া বাস কোনো জায়গায় দাঁড়ায় না, ভুলেও দাঁড়াবো না। আপনারা মনে করেন যে এরকম যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন না হয়, ইমার্জেন্সি সিচুয়েশন হলে তখন অনেক সময় দাঁড়ায়, বাট আপনার যদি বাস স্টপ ছাড়া বাস নর্মালি কোনো জায়গায় দাঁড়ায় তো বাসের জরিমানা হবে, একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। তো সিঙ্গাপুরের যে ড্রাইভার আছে এদেরকে মনে করেন যে এইভাবেই ট্রেন করা যে তারা সবসময় নিয়ম ফলো করে। আপনার নিয়ম ফলো করা অবস্থায়, মানে নিয়ম ফলো না করে যদি আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়, সেটা বড় অঙ্কের মনে করেন যে জরিমানা গুনতে হবে। তো এই হলো বিষয়। তো চলুন যাওয়া যাক, দুই কিলোমিটার হাঁটতে হবে। তো এতক্ষণ তো আমি কথা বলতে পারবো না, তো আপনার সাথেই থাকেন, আমি মসজিদের কাছাকাছি যাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আর আপনার নামাজের যে বিষয়টা, এটা হলো কি, আসলে আপনার মনে করেন যে সিঙ্গাপুরে যে বললাম যে সময় সুযোগ হয়ে ওঠে না, কারণ আপনার মনে করেন যে ওই আপনি যখন কনস্ট্রাকশন সাইটে বা আপনার কাজের সাইটে থাকবেন, আপনি নামাজ পড়ার সুযোগটা কখন পাবেন? যখন আপনার সুপারভাইজার ভালো থাকবে, আপনার মনে করেন যে সুপারভাইজার ইসলামিক মাইন্ডের হবে, তখন উনি আপনার নামাজ পড়ার সুযোগ দিবে। বাট আপনার সুপারভাইজার যদি ইন্ডিয়ান হয় বা বাঙালি হয়, ইন্ডিয়ানরা অনেক সময় নামাজের সুযোগ দেয়, বাট ওই বাঙালি হয় তাইলে তখন আপনার নামাজের সুযোগ পেয়ে যাবেন। তো আমরা ফাইনালি মসজিদের সামনে চলে আসছি। ওই যে আমাদের যে মসজিদ, এটা হলো মসজিদ। তো এখানে আমার রাস্তা পারাপার হয়ে যাবে। আপনি দেখেন জাস্ট কত পরিমাণ মানুষ এখানে বাইরে দাঁড়িয়ে আছে, মানে ভিতরে জায়গা হইতেছে না। তো এই জুতাগুলো দেখলেও বুঝতে পারবেন আপনারা, এই যে দেখেন বাইরে গেটে দাঁড়িয়ে আছে, ভিতরে জায়গা হইতেছে না, ভিতরে জায়গা হইতেছে না। যখন আপনার খুতবা শেষ হবে, এখন খুতবা চলতেছে, তো খুতবা শেষ হওয়ার পরে আপনার মনে করেন যে ভিতরে যায়, তখন নামাজে দাঁড়াইলে তখন মনে করেন যে হবে আর কি। তো ফাইনালি আমাদের নামাজ শেষ, আমরা বাইরে চলে আসছি। বাইরে দেখেন এই যে আপনারা সবাই বের হইতেছে, এখন মানুষের যে সমাগমগুলো বুঝতে পারবেন। এখানে বেশিরভাগই আপনার এইট্টি পার্সেন্ট লোক মালয়েশিয়ান, আর আপনার মনে করেন যে মোটামুটি ধরতে পারেন যে দশ পার্সেন্ট আছে বাংলাদেশি, আর দশ পার্সেন্ট হলো এই সিঙ্গাপুরিয়ান।